عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি এখনো শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতক্ষণ শুনবো, যতটুকুই শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো এবং পরিবেশটাকে নীরব রেখা শুনবো। দোনোটাই কিন্তু আল্লাহর আদেশ, দোনোটাই কিন্তু আল্লাহর আদেশ। মানুষ জন্মগতভাবে যদিও দামি, সৃষ্টির ভিতরে সেরা, জন্মগতভাবে মানুষ সৃষ্টির ভিতরে সেরা, মানি আমি। কোরআন বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, না মানার কোনো সুযোগ নাই। জন্মগতভাবে মানুষ যদিও দামি হয়, কিন্তু আসলে আল্লাহর কাছে যদি দামি হতে চায়, আসল দাম তো দুনিয়ার না। দুনিয়ায় মানুষ মানুষের কাছে দামি আর কতক্ষণ? যুবকের কাছে যৌবন যতক্ষণ আছে ততক্ষণ দামি, রূপসীর কাছে রূপ যতক্ষণ আছে ততক্ষণ দামি, টাকাওয়ালার কাছে টাকা যতক্ষণ আছে ততক্ষণ দামি, পয়সাওয়ালার কাছে পয়সা যতক্ষণ আছে ততক্ষণ দামি। দুনিয়ায় মানুষের কাছে যতক্ষণ আছে ততক্ষণ দামি। দাম দুনিয়ায় নাই, কোনো দাম নেই। কবির কথাই সত্য। হাজারো না লক্ষ ঐতিহ্য দুনিয়াতে এখনো পড়া, লক্ষ। কবি বলে, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी बेहारा। हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाठ सारा। হাজারো ঐতিহ্য দুনিয়াতে রয়ে গেল, কিন্তু মালিক নাই। তাজমহল আছে, কিন্তু তাজমহলের মালিক নাই। ঢাকায় আহসান মঞ্জিল আছে, কিন্তু মালিক নাই। এরকম হাজারো ঐতিহ্য আছে।
যেই দিন ছিল ওই দিন যে দাম ছিল, আজকে এই দাম নাই। ঠিক আমাদেরও আল্লাহর কাছে দাম। দুনিয়ায় মানুষের দাম কতক্ষণ, একমত হবে কিনা জানি না। কয়েকদিন আগেই তো দেখলাম মিডিয়াওয়ালারা তেল মারতে মারতে বাংলাদেশের তেলের দাম বাড়ায় দিছে। আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় ওটা পর্যন্ত লিখতে শুরু করলো। আজকে ওরাই স্বৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলছে। বুঝানোর জন্য বলতেছি, ঠিকই, অন্য কিছু না, এটা আমাদের জন্য শিক্ষা যে মানুষের দাম কতক্ষণ। দুনিয়াতে মানুষের দাম কতক্ষণ আছে, মুখে আছে যতক্ষণ ততক্ষণ দাম, নাই দাম নাই। আবার ব্যক্তিটা নাই তো আরো দাম নাই। বিষয় হলো আল্লাহর কাছে আমি দামি কিনা, যিনি আমাকে দামি হিসাবে অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর রূপে অস্তিত্ব দিলেন। মানুষের চেয়ে সুন্দর গঠনওয়ালা কোনো সৃষ্টি নাই। যদি থাকতো তাহলে আল্লাহ এত লম্বা কসম খেতেন না। চার কসমের পরে বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোমার চেয়ে সুন্দর গঠন কারো। মানুষের চেয়ে রূপসী দুনিয়াতে সৃষ্টির ভিতরে কোনো সৃষ্টি নেই। যদি মানুষের থেকে রূপওয়ালা হতো তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা যারা বলছিল, মা হাশা লিল্লাহি হাযা বাশার ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মেয়েরা একমত হয়ে বলছিল, তাও মন্ত্রীদের মেয়ে, মন্ত্রীদের স্ত্রী, প্রথম সারির নাগরিক, ভিআইপি সিআইপি পারসন। এরা বলতেছিল ইউসুফ মানুষ না, এটা ফেরেশতা। মানুষ এত সুন্দর হয় কি করে? আল্লাহ বলে মানুষই এত সুন্দর, ফেরেশতা এত সুন্দর হয় না। এর পিছনেও যুক্তি আছে, ফেরেশতা দুই অক্ষরে তৈরি, সমগ্র সৃষ্টি দুই অক্ষরে তৈরি। কয় অক্ষর? কাফ আর নুন, এই দুটা মিলাইলে হয় কুন, দুই অক্ষরে তৈরি। আর মানুষ কুদরতি হাতে।
মানুষ কুদরতি হাতে তৈরি, আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করে। সমগ্র সৃষ্টি 6 দিনে কমপ্লিট করতেন, একটু বাকি ছিল না। আরশ থেকে নিয়া, কুরসি থেকে নিয়া, জিবরিল থেকে নিয়া, মিকাইল থেকে নিয়া, ইসরাফিল থেকে নিয়া, মালাকুল মউত থেকে নিয়া, আরশ বহনকারী ফেরেশতা থেকে নিয়া, সমগ্র সৃষ্টি যা কিয়ামতের সকাল পর্যন্ত, হ্যাঁ, আবির্ভাব পরে হতে পারে। যেমন আমাদের নবীর ঘোষণা, মুহাম্মদুর রাসূলুল্লাহ যে রসুল, এটার ঘোষণা তো সৃষ্টিরও হাজার বছর আগে, সমগ্র সৃষ্টিরও হাজার বছর আগে ঘোষণা আগে হয়ে গেছে, আবির্ভাব পরে হয়েছে। তো সব 6 দিনে তৈরি, কিন্তু আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করছে। কয় মাস?
10 মাস।
আল্লাহর যত 10 মাস লাগবে কেন? আল্লাহ তো আল্লাহ। ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলতে দেরি, হতে দেরি হয় না, কিন্তু দামি জিনিস তো কি? কি?
দামি।
কি?
দামি।
শুধু দামি না, সবচেয়ে দামি।
সবচেয়ে দামি।
এই জন্য এটার ফর্মালিটি এরকমই হতে হবে। 10 মাস সময় নিয়ে তৈরি করছে। বিদায় দুনিয়ায় কে কতটুকু দামি এটা আমার বিষয়, অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আমার বিষয় হলো আমি আল্লাহর কাছে দামি কিনা। দুনিয়ার দাম কতক্ষণ, নাইলে এক্স হয় কেন, অবসরপ্রাপ্ত হয় কেন? আর আল্লাহর কাছে যে দামি সে কোনোদিন অবসরপ্রাপ্ত না, সে তো চিরদিনের জন্য দামি। এই জন্যই তো বলতে চাইতেছে আল্লাহ, দুনিয়ার মানুষ যত দামি জিনিসই কিনুক, কাগজ দিয়া কিনবে, কাগজ। ক্রেডিট কার্ড থাকলেও ওটার ভিতরে কাগজই ভরা আছে। না মনে হয় বোঝেন না। ক্রেডিট কার্ডের ভিতরে কি ভরা আছে? কাগজ দিয়ে কিনবে। আর মানুষ দামি হইলে আল্লাহ জান্নাত দিয়ে কিনবে। আল্লাহ ঘোষণা দিছে, ইন্নাল্লাহা আশতারা। আমি কিনতে চাই, কি দিয়ে কিনবেন? আমাদের বাজার তো কাগজ দিয়ে চলে, আমাদের অর্থনীতি তো কাগজ দিয়ে চলে, সারা দুনিয়া তো কাগজ দিয়ে চলে। ডলার তো কাগজ ঠিক না, পাউন্ড তো কাগজ ঠিক না, কি বলেন? ইউরো, দিনার, দেরহাম, সব কাগজ। আল্লাহকে তুমি জিজ্ঞেস করি কি দিয়ে কিনবেন, আল্লাহ বলে আমি জান্নাত দিয়ে কিনবো। জানি না ধামরাই জান্নাত চিনে কিনা? এখানে যুবকরা চিনে কিনা জান্নাত? না না, জান্নাত চিনবে কোত্থেকে? গুগলে তো জান্নাত নাই। গুগলে জান্নাত আছে, ওই ভৈরবের জান্নাত হোটেল আছে, অথবা ধামরায় কোনো বাড়ির নাম রাখছে জান্নাত ভিলা, ওইটা হয়তো গুগলে আছে, কিন্তু আসল জান্নাত তো গুগলে নেই। এই জন্য আমাদের যুবকরা জান্নাত চিনে না, অসংখ্যটা আমরাও চিনি না। যদি চিনতাম তাহলে আমাদের সমাজ এরকম হতো না, আমাদের সমাজ তো ভিন্নই হতো, আমাদের সমাজটাও জান্নাতি সমাজ হতো। জান্নাত তো আমরা চিনি না, মনে করি দুনিয়াতেই সব, চিতাতেই শেষ। মনে হয় বোঝেন না, চিতাতেই সব শেষ, নাইলে।